আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার 14 সফর 1447 হিজরি, 25 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 9 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 10 মিনিট, শেষ 5টা 30 মিনিট। জোহর শুরু 12টা 5 মিনিট, শেষ 4টা 39 মিনিট। আসর শুরু 4টা 40 মিনিট, শেষ 6টা 35 মিনিট। মাগরিব শুরু 6টা 37 মিনিট, শেষ 7টা 56 মিনিট। ঈশা শুরু 7টা 57 মিনিট, শেষ 4টা 9 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 31 মিনিট থেকে 5টা 46 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 59 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 21 মিনিট থেকে 6টা 36 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 9 মিনিট, ইশরাক শুরু 5টা 47 মিনিট, শেষ 11টা 58 মিনিট, চাশত শুরু 5টা 47 মিনিট, শেষ 11টা 58 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিন নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।